বাংলার বাঘ রেশমবাড়ী নাকি উড়ন্ত বলাকা, কে হলো বিজয়ী দেখতে পাচ্ছেন। আবার দেখেন, আবার দেখেন, এই যে দেখুন বাংলার বাঘ রেশমবাড়ী আর উড়ন্ত বলাকার প্রতিযোগিতায় কে হলো বিজয়ী তা জানতে সাথেই থাকুন বন্ধুরা। সুপ্রিয় দর্শক, কৃষাণী টিভি থেকে স্বাগত জানাচ্ছি, আমি আরমান শাহ। দর্শক বন্ধুরা, নাটোর চলনবিল বিলসা সেই নাটোর জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত ঐতিহাসিক নৌকাবাইচ 2025-এর একখণ্ড চিত্র কৃষাণ টিভির হার্ড ডিস্কে এখন পর্যন্ত বিদ্যমান ছিল। আপনারা দেখতে পাচ্ছেন পানি কিন্তু কম আছে বন্ধুরা। এপাশে বাংলার বাঘ রেশমবাড়ী, রেশমবাড়ির মাঝি মাল্লারা দেখতে পাচ্ছেন এই অল্প পানিতে পানি ভেদ করে সামনে আড়ানোর চেষ্টা করছে। পক্ষান্তরে উড়ন্ত বলাকাও কিন্তু কম নয়, দেখতে পাচ্ছেন দুই পাশের মাঝিরাই চেষ্টা করে যাচ্ছে, অফুরন্ত চেষ্টা যাকে বলে, একদম খনি থেকে সর্বস্ব বাহু পেশি বলয় কাজে লাগিয়ে তারা বিজয় ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে। কে হয় বিজয় তা কিন্তু আমরা দেখব। খুবই হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা চলছে, দেখতে পাচ্ছেন পানি ছিটিয়ে দিচ্ছে, যারা পানিতে দাঁড়িয়ে আছে তাদের বুক সমান পানি রয়েছে, তার মানে পানি কমে যাচ্ছে, পানি চলে যাচ্ছে। এদিকে সেই বাংলার বাঘ রেশম বাড়ির মুরব্বী চাচা মাথায় টুপিটা জলজল করে জ্বলছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব সম্ভবত তার দেখতে পাচ্ছেন তিনি আল্লাহর ধ্বনি দিচ্ছেন এবং পক্ষান্তরে রয়েছে উড়ন্ত বলাকার মাঝিরা। দুই নৌকায় কে থেকে কেউ কম নয় ভাই, বাঘে সিংহের লড়াই। এদিকে দর্শক সারিতে যদি দেখেন দর্শকেরা নৌকার উপরে, এখানে কিন্তু পার নেই, যেহেতু বিলে খেলা, আর বিলে খেলাগুলোতে এরকমই হয়, নদীতে খেলা আর বিলের খেলার মধ্যে অনেকটুকু তফাৎ আছে। দেখতে পাচ্ছেন বৈঠা মারছে কিন্তু সেই মুরব্বী চাচা কিন্তু বৈঠা মারছে। আমরা দেখতে পাচ্ছি দুই নৌকাই কিন্তু সমান সমান এখন পর্যন্ত প্রতিদ্বন্দ্বিতা চলছে। আমরা ক্যামেরা অ্যাঙ্গেল যদি সমান করি, একদম সমানের দিকেই আছে। আমরা একটু যাওয়ার চেষ্টা করব উড়ন্ত বলাকার কাছে এবং দেখতে পাচ্ছেন আপনারা ওই যে আলমদিনা, আলমদিনা কি দেখতে পাচ্ছেন কিনা, ওই পাশে রয়েছে এবং সম্ভবত অবস্থান করছে। তারা তাদের যে টান হয়েছিল তারা টান শেষে আর এক টানের অপেক্ষা করছিল। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন পানিতে নেমে রয়েছে, তারা পানি ছিটিয়ে দিচ্ছে। পানি ছিটিয়ে দেওয়ার রহস্য একটাই, সেটা হচ্ছে মাঝিরা যারা একটু ঝিমিয়ে যাবে বা একটু ইয়ে হবে, তেজ বাড়ানোর জন্য মূলত এই মাঝি মাল্লাদেরকে এই পানি ছিটিয়ে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন বাংলার ভাগের বুকে কেউ একজন বৈঠা উঁচু করে ধরে সে ধ্বনি দিতে চাচ্ছে, বারবার চেষ্টা করছে যে আগাও আগাও এগিয়ে যাও। এদিকে উড়ন্ত বলাকা দেখতে পাচ্ছেন, আমরা চেষ্টা করছি ক্যামেরা অ্যাঙ্গেল যথা ঠিক রেখে চেষ্টা করা। নৌকা দুটো একেবারে একেবারে সমান সমান প্রতিযোগিতা চলছে, একেবারে হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা। 2025 সালের অন্যতম নৌকা বাইচের মধ্যে কিন্তু আজকেই বাংলার বাঘ আর বাংলার বাঘ রেশমবাড়ী আর উড়ন্ত বলাকা এই নৌকার মধ্যে প্রতিযোগিতা চলছে। দেখা যাক কি হয় আজকে। আর ইতিমধ্যে আপনারা কে কোথা থেকে কৃষাণ টিভির মাধ্যমে ভিডিওটি দেখছেন সেটাও কিন্তু জানাবেন। থুকি কৃষাণ টিভির মাধ্যমে যারা দেখছেন অবশ্যই জানাবেন বন্ধুরা। আর কৃষাণ টিভির ভিডিও কেমন লাগে, কৃষাণ টিভির ভিডিও আপনাদের কেমন লাগে তা জানাবেন। আমাদের এই ভিডিওগুলো নিয়মিত কিন্তু ইউটিউবে আপলোড হয়। কৃষাণ টিভি ইউটিউব আছে, ইনস্টাগ্রাম আছে, টিকটক আছে, সব চ্যানেলে সবগুলো প্ল্যাটফর্মেই আমরা আমাদের উপস্থিতি আছে। সুতরাং যে যেইখান থেকে দেখছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে সাধুবাদ শুভেচ্ছা জানাচ্ছি। এবং দেখতে পাচ্ছেন মাঝিরা জোরে সোরে টান মারছে। এই যে দেখতে পাচ্ছেন বাংলার বাঘ বাঘের মতোই গর্জন নিয়ে টান মারছে।
অসাধারণ ভঙ্গিমায়, অসাধারণ ভঙ্গিমায় পানি বাষ্পে পরিণত হয়ে যাচ্ছে, বাষ্পে একদম মেঘালয় পাঠিয়ে দিচ্ছে মাঝিরা। দেখতে পাচ্ছেন দুই নৌকাই কে থেকে কেউ কম নয়। এদিকে দর্শক সারিতেও প্রচন্ড বাহবা শুরু হয়ে গেছে। শেষ প্রান্তে প্রায় চলে এসেছে দর্শক বন্ধুরা। লম্বা আড়ং প্রায় 1.5 কিলোমিটার রাস্তা ছিল। এই 1.5 কিলোমিটার পাড়ি দিয়ে দুই নৌকার মাঝিরাই কিন্তু খুবই টায়ার্ড, ক্লান্ত হয়ে পড়ে। সব ক্লান্তি অপেক্ষা করে, যেহেতু এটা সরকারি প্রশাসন কর্তৃক আয়োজিত ছিল এবং সুশৃঙ্খল খেলা উপহার দিয়েছিল, নাটোরবাসীকে ধন্যবাদ এই ধরনের আয়োজন করে এত সুন্দর একটা আয়োজন উপহার দেওয়ার জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন শেষাংশে এসে কিন্তু জোর বাড়িয়ে দিচ্ছে মাঝিরা। এখন পর্যন্ত দুই নৌকা সমান সমানই দেখা যাচ্ছে। টানা লম্বা 1.5 কিলোমিটার আড়ঙে দুই নৌকা সমান সমান লড়াই করা কি চারটিখানি ব্যাপার? না না, চারটিখানি ব্যাপার না। অবশ্যই মাঝিদের বাহুবল্লা কিন্তু বাহু, আমরা দেখেছি বাহুবলী সিনেমায় দেখি বাহুবলী, আসলে প্রকৃতপক্ষে বাহুবলী কিন্তু এই নৌকার মাঝিরা, প্রত্যেকটা মাঝেই কিন্তু বাহুবলী। আর একটু সামনে গেলেই কিন্তু ফিনিশিং লাইন অতিক্রম করবে। কে করবে আগে, উর্নি উড়ন্ত বলাকা নাকি বাংলার বাঘ রেশমবাড়ী, সেটা জানতে সাথেই থাকুন। দেখা যাক। আপনারা কিন্তু এখন কিন্তু নড়েচড়ে বসুন, মনোযোগী হয়ে পড়ুন। দেখুন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, এই যে, এই যে নিশানা, এই যে ফিনিশিং লাইন দেখতে পাচ্ছেন, দড়ি আমি ড্রোন কাছে নেওয়ার চেষ্টা করি। এই যে, এই যে, অবশেষে বাংলার বাঘ রেশমবাড়ী কিন্তু বিজয়ী হয়েছিল, কিন্তু দুর্দান্ত পারফর্ম করেছিল নিউ উড়ন্ত বলাকা। দুই নৌকা কিন্তু সমান সমানই করেছিল, কিঞ্চিত পরিমাণে একদম সামান্য একটুর জন্য হার মেনে নিতে হলো নিউ উড়ন্ত বলাকা এবং বাংলার বাঘ রেশমবাড়ির অসাধারণ পারফর্মে খুশি হয়েছিলেন এই নাটোর বিলসা চলনবিলের হাজার হাজার দর্শকেরা। তাদের মন কেড়তে সক্ষম হয়েছিল এই দুই নৌকা। প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতা বুঝি এমনই হয়, যেটা আজকে আমরা দেখলাম নাটোর চলনবিল বিলসায়। ধন্যবাদ নাটোর জেলা প্রশাসনকে এত সুন্দর একটা মনোরম দৃশ্য নৌকা বাইচ খেলা উপহার দেওয়ার জন্য। কৃষাণী টিভিতে যে যেখান থেকে দেখলেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সাধুবাদ জানাচ্ছি। আপনি কে কোথা থেকে কৃষাণী টিভির মাধ্যমে আপনি ভিডিওটি দেখলেন, আপনার মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না। সাথে ছিলাম আমি আরমান শাহ, নাটোর চলনবিল বিলসা। ধন্যবাদ।